অবশেষে jio গ্রাহকদের জন্য নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করে দিল। airtel Vodafone idea থেকে অনেক কম দামে আপনারা এই নতুন রিচার্জ প্ল্যান পেয়ে যাবেন। দাম বাড়ার পর থেকে jio অবশেষে কিন্তু নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে। তো চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, বলা হচ্ছে জিওর এই প্ল্যানে মাত airtel ও ভিআই মিলবে আটানব্বই দিনের ভ্যালিডিটির সঙ্গে গুচ্ছের সুবিধা। দুদিন কম একশো দিনের ভ্যালিডিটির একটা লঞ্চ করেছে প্ল্যান নতুন jio company, যেগুলো airtel Vi অর্থাৎ ভোডাফোন আইডিয়ার থেকে অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। স্বস্তির মলম দিতে অভিনব রিচার্জ প্ল্যান আনলো jio। এতে চৌরাশি দিন বা নব্বই দিন নয়, পাবেন আটানব্বই দিনের ভ্যালিডিটি। এইরকম রিচার্জ প্ল্যান এর আগে কেউই নিয়ে আসেনি। থাকছে একগুচ্ছ সুবিধা। তিন মাসের জন্য বা লম্বা ভ্যালিডিটির জন্য যারা রিচার্জ করতে চান তারা এই প্ল্যানটি বিবেচনা করতে পারেন। রিচার্জের দাম বাড়ানোর পর সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সেই ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে আটানব্বই দিনের বিশেষ রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে কোম্পানি। এইরকম ভ্যালিডিটি রিচার্জ airtel বা ভোডাফোন আইডিয়ার প্ল্যানেও নেই। জিওর দাবি এই রিচার্জে লাভবান হবেন গ্রাহকরা। তো আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি আটানব্বই দিন, দৈনিক দু জিবি করে ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন একশোটা করে এস এম এস পাঠাতে পারবেন। কত টাকা দিতে হবে? দেখুন, এই প্ল্যানে মোট একশো ছিয়ানব্বই জিবি ইন্টারনেট অফার করছে jio, ঠিক আছে। এছাড়াও পাবেন jio টিভি এবং jio cinema subscription. এই রিচার্জ করার জন্য খরচ করতে হবে নশো নিরানব্বই টাকা। তো নশো নিরানব্বই টাকা দিয়ে ভোডাফোন আইডিয়া airtel এগুলোতে কিন্তু পাওয়া যাচ্ছে না। এগুলোতে কিন্তু আপনারা নশো নিরানব্বই টাকার প্ল্যানে আটানব্বই দিনের যে ভ্যালিডিটি দিচ্ছে আর দু জিবি ডেটা, একশোটি এস এম এস আর আনলিমিটেড কল অন্যগুলোতে কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এই যে নতুন রিচার্জ প্ল্যান jio লঞ্চ করেছে, এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বিএসএনএল কথা আলাদা, বিএসএনএল যদি আপনারা নিতে চান একটা ভিডিও দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। যদি বিএসএনএল সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো।